এখানে অনেক খেলনা, বিভিন্ন রকমের খেলনা। ওই যে দেখো লুডো একটা, আবার ডোরেমনের খেলনা, ওদিক থেকে বলগুলো দিয়ে দেয়, তারপর এদিকে লড়াই, তারপর এটা পাশ হয়ে যায়। এখানে আমার বাবা খেলে দেখাচ্ছে। তা খুব আমি ভাবছিলাম বিকাল ঈদ হবে, বিকাল পর্যন্ত, কিন্তু না, এখন দেখি সকালেই শেষ হয়ে গিয়েছে। এখন আমি কলম নিচ্ছি বিভিন্ন রকমের, কিন্তু এটা পুরো দারাজের তো একটা দুই তিনশো টাকা, কিন্তু এটা দেখি একটা একশো টাকা করে। আল্লাহ, এখন দেখো এটা জীবনে দেখিনি, এটা পুরো বিদেশি মাল। তারপর এটা একটা। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সবাইকে ঈদ মোবারক। তোমরা যারা যারা দেখছো তারা পুরো ভিডিওটা দেখবে। প্রথমে আমার জুতাগুলো দেখেছি, আর তারপর আমি রেডি হলাম সকাল আটটা বাজে না নয়টা বাজে। তখন আমার মা স্টুম লাগাই দিচ্ছে আমার চুলে, চকচকে খুব। আমার আখি আন্টি মেহেন্দি দিয়ে দিয়েছিল, ওই চুড়িটা আমার বাবা ইয়ে থেকে উমরা থেকে এনেছিল। তারপর আমার হাতের আমি মেহেন্দি দেখাচ্ছি। আমার জামাটা সাদা কালারের। আমার আমার আখি আন্টি খুব সুন্দর করে দিতে পারে মেহেন্দিগুলো, দুই হাতে একরকম মেহেন্দি এগুলো। তারপর হচ্ছে গিয়ে আমি দেখাচ্ছি আমার আমার জামাটা পুরো সুন্দর, আমার পুরো পরীর মতো লাগে। তোমাদের দেখাবো। তারপর এখানে আমার স্নেহা আপু চা রেখে চা রেখে দিয়েছে। তারপর আমার জামাটা এখানে আমার বাবা জানি না কার দেখাচ্ছে কেন। তারপর তারপর আমি শরমে আমার মুখ দেখাচ্ছি না ঈদের দিন দেখে। তারপর আমি শরমে আমার কেমন যেন লাগছিল, লজ্জা লাগছিল আমাকে, কিন্তু কিন্তু আমি দেখাতে না করছিলাম। বাবা বলছিল হাসি দাও হাসি দাও হাসি দাও, বাবা বলছিল, আমি বলছিলাম না না না। তারপর আমার মা আমাকে সালামি দিয়েছে দুইশো টাকা। তারপর আমি ব্যাগে রাখছি, আমার বাবাও আমাকে দুইশো টাকা সকাল সকাল দিয়ে, ব্যাগটা অনেক সুন্দর, আমার বাবাও আমাকে দুইশো টাকা দিয়েছে, চারশো টাকা হয়েছে সকালেই চারশো টাকা হয়েছে। আমার ঈদের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে পুরো। আগেরবার আমি পাঁচশো টাকা পেয়েছিলাম কুরবানি ঈদের দিন। জুতো পরাচ্ছে মা, আমি পড়তে যাচ্ছিলাম, আমি পড়তে পড়তে মা আমি ওদের আমি পিছন দিয়ে এমন ব্যথা করবো মা, আমার মা আমার একটা তিন চেন পরাই দিয়েছে, গলার চেন। আমি আমি তার এখন আমি বের হয়ে গিয়েছি। আমি পুরো একটি ঈদগাহ ঈদগার অর্ধেক রাস্তায় আসছি। অনেক মানুষ রাস্তায় ঈদে যাওয়ার জন্য। এখন আমি ঈদে ঈদে এসে বলছি এটা মসজিদ উজোয়াত ঈদগায় চলে এসেছি। তারপর এটা আমার বাবা ঘুরে দেখাচ্ছিল। তারপর তারপর আমি আমার
অনেক সুন্দর।
অনেক সুন্দর মসজিদ, বড় মসজিদ, বড় মসজিদ। এখানে ঈদগাহ, ঈদগাহ। এখন আমি ঈদগাহ চলে এসেছি ঈদে। তারপর এখানে হাওয়াই মিঠাই বেচছে, তারপর হচ্ছে কি এখানে ঝালমুড়ি বেচছে, এখানে বিক্রি করছে এখানে। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে হাঁটছিলাম, দেখছিলাম কি কি বেচতেছে, এটা দেখছিলাম। তারপর অনেক মানুষই যাচ্ছে এখান দিয়ে। তারপর আমি দেখছিলাম। এখন আমি খেলনার দোকানে চলে এসেছি। এখানে অনেক খেলনা, বিভিন্ন রকমের খেলনা। ওই যে দেখো লুডো একটা, আবার ডোরেমনের খেলনা, ওদিক থেকে বলগুলো দিয়ে দেয়, তারপর এদিকে লড়াই, তারপর এটা পাশ হয়ে যায়। এখানে আমার বাবা খেলে দেখাচ্ছে। তা খুব আমি ভাবছিলাম বিকাল ঈদ হবে, বিকাল পর্যন্ত, কিন্তু না, এখন দেখি সকালেই শেষ হয়ে গিয়েছে। এখন আমি কলম নিচ্ছি বিভিন্ন রকমের, কিন্তু এটা পুরো দারাজের তো একটা দুই তিনশো টাকা, কিন্তু এটা দেখি একটা একশো টাকা করে। আল্লাহ, এখন দেখো এটা জীবনে দেখিনি, এটা পুরো বিদেশি মাল। তারপর এটা একটা একশো টাকা করে দুই। এখন আমি আমার আদিবাবুর সঙ্গে খেলছিলাম, তারপর ওর সঙ্গে সাপ আছে ঈদগাতে বসে। তারপর আমি কি যেন করলাম, আমার গরমে পুরো ঘাম গেছে, এবং আমি রাগ দেখাচ্ছিলাম আমার বাবার সঙ্গে। বাবা বলছে না একটু পরে যাবো, একটু পরে যাবো, একটু পরে যাবো, দাঁড়াও দাঁড়াও, নামাজটা শেষ হয়ে গেল। সে আমি আমি আমার খুব ঘুমে ধরে গিয়েছিল। এখন আমাদের বাড়িতে চলে এসেছে, একটা ছবি তুলেছি, তারপর আরও একটা ছবি তুলেছি আমার আপুর সঙ্গে, আমার আপুর সঙ্গে। তারপর হচ্ছে যে আমরা বুবুর বাসায় যাবো এখন। আমার আমার ছোট্ট আপু আমার মতো সেম টু সেম সব কিছু বলেছে। আমি এটা কিনছি, ব্যাগ নিয়েছি, সে এমন করবে বলে চশমা নিতাম আমি, কিন্তু আমি চশমা নেইনি। আমার আমার আপু যাচ্ছে আমার পিছে পিছে, দেখছে কই যে কই যে কই যে, এই জন্য এই জন্য আমার আপু। এখন আমরা বুবুর বাড়িতে এসে গিয়েছি। এখন আমরা এখন ডুববো আমরা। তারপর হচ্ছে গিয়ে আমরা চলে এসেছি। আমার বাবা ভিডিও আমার বাবা ভিডিও করছিল। আমি আমার পাও খুব ব্যথা পাচ্ছিলাম দেখে আমি আমি দাঁড়িয়ে রয়েছি। এই জন্যই আমার একটু পরে আমরা আদিবাবুকে ঘরে ঢুকবো ঢুকবো। এখন জুতা খুলছি আমার, তারপর তারপর নৌমি জুতা খুলবে একটু পরে।
আদিবাবু ঘরে গিয়ে ভিডিও শেষ। না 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 না। বন্ধুরা, আমার ঈদের ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাবা কমেন্টে। তো ঈদের ভিডিওটা আজকের মতো শেষ, বাই, আল্লাহ হাফেজ।